আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sazzad Hoopের নতুন tutorial blog ভিডিওতে। আজকে আমি এমন একটা অ্যাপস নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে অ্যাপসটা আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটি আপনার বাচ্চাদেরকে প্রোটেকশন দিবে, আপনার ফোনকে প্রোটেকশন দিবে, আপনার ফ্যামিলিকে প্রোটেকশন দিবে, অ্যাজ এ মুসলিম হিসেবে আপনাকে প্রোটেকশন দিবে। যাবতীয় খারাপ অশ্লীল ভিডিও থেকে এই অ্যাপসটি আপনার পরিবারের সদস্যদেরকে সুরক্ষিত রাখবে। তাই অ্যাজ এ মুসলিম হিসাবে বা ব্যক্তি হিসাবে বা মানুষ হিসাবে খারাপ কন্টেন্ট, খারাপ অ্যাডস, খারাপ ভিডিও আপনার ফোনে যেন না আসে, সেই জন্যই এই অ্যাপসটি তৈরি করা হয়েছে। আসুন এই অ্যাপসটি সম্পর্কে বিস্তারিত বলা যাক।
প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলে এই অ্যাপসটি পাবেন। প্লে স্টোরে গিয়ে kahf guard লিখলেই চলে আসবে। এখানে আমার ইনস্টল করা ছিল, যাই হোক আমি ইনস্টল করে আবার ইনস্টল করলাম। যাই হোক এখানে লিখলাম, এখানে লেখার সাথে সাথেই নিচে দেখবেন KAFH লেখার সাথে সাথেই নিচে চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপসটা সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল করলেই কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে আপনারা সুন্দরভাবে সেটিংস দেওয়া আছে, এখানে ওপেনে যাবেন। ওপেনে গেলে এখানে প্রাইভেট ডিএনসিতে ক্লিক করবেন। এখানে ভিপিএন উপরে যে অপশনটা আছে ওইটা নেবেন, VPN easy to setup, easy to setup এখানে ক্লিক করলেই আপনার কানেকশন রিকোয়েস্ট যাবে। এখানে হ্যাঁ অপশনাল ডিসেবল ক্লিক করবেন, আপনাদের অ্যাপসটা ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। যাবতীয় সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবেন, ভিডিও থেকে বিরত থাকতে পারবেন, অ্যাড থেকে বিরত থাকতে পারবেন। নিজের ইমান ঠিক রাখতে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। নিজের সন্তানকে, নিজের ফ্যামিলিকে প্রোটেকশন দেওয়ার জন্য অ্যাপসটি এখনই ইনস্টল করুন।